এই ড্রেসটা নিয়ে একদম মারামারি কারাকারি একটা অবস্থা। এই ড্রেসটা আসতেই শেষ হয়ে যায়, সবার পছন্দের একটা ড্রেস। আর এইটাকে এত কমে আমি দিয়ে দিছি, আল্লাহ, একদম ফ্যাক্টরি প্রাইসে এই ড্রেসটা নিবেন। যেই ড্রেস আপনারা বারোশো চোদ্দশো করে কিনেন, কালার গ্যারান্টি। এই সুন্দর ড্রেসগুলা আমরা এই জমজম সুইচ কটনের ড্রেস, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তো আপনি হোলসেল প্রাইসেও না, রিটেল প্রাইসেও না, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে পাবেন এই ড্রেসগুলা। অনলি কত করে বলেন? আপনারা ভালো জানেন আমার থেকে, কারণ এই ড্রেসটা আমাদের একটা সুপার ডুপার হিট একটা ড্রেস, কামিজ দুপাট্টা সালোয়ারের কাপড়। আর এই যে সুন্দর ড্রেসটা আপনার প্রত্যেকটা কালার এত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে আছে, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আর অনেক কাপড় দেওয়া। আপনার বডি কত বানাইতে পারবেন সেটা নিয়ে কোনো টেনশন নাই। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন magenta colour, this is your front and this is your back. নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার, কামিজ দোপাট্টা এন্ড অলসো এখানে হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। ওকে, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এন্ড এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে দেখেন সালোয়ারের, সরি এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকায়। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন।